ভোক্তা অধিকার সংরক্ষণের ক্ষেত্রে জাগো গ্রাহক জাগো, সড়ক সুরক্ষা এবং নেশার বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে কলেজ পর্যায়ে বৃহত্তর কর্মসূচির উদ্যোগ নিল খাদ্য এবং পরিবহন দপ্তর। এক্ষেত্রে সিপাহী জেলা, গোমতী এবং দক্ষিণ জেলার কলেজগুলির ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী এগারোই জানুয়ারি। আঠেরো জানুয়ারি অনুষ্ঠিত হবে ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলার কলেজগুলোর কুইজ প্রতিযোগিতা। সাতাশ জানুয়ারি হবে পশ্চিম ত্রিপুরা ও খোয়াই জেলার কুইজ প্রতিযোগিতা। শনিবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এগারো তারিখ সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলা মিলিয়ে। নেক্সট ডেট আমরা করব আঠারো তারিখ কুমারঘাটে, ধলাই ডিস্ট্রিক্ট, ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং নর্থ ডিস্ট্রিক্ট মিলিয়ে। সেখানকার যে কলেজগুলো আছে সমস্ত কলেজ কুমারঘাটে আঠারো তারিখ সেই কম্পিটিশন হবে। এবং সাতাইশ তারিখ জানুয়ারি মাসে আগরতলাতে পশ্চিম জেলা এবং খোয়াই জেলা, এই দুটো জেলা মিলিয়ে যে কলেজগুলো রয়েছে তাদেরকে নিয়ে কুইজ কম্পিটিশন হবে।
কর্মসূচির শেষ পর্যায়ে আট ফেব্রুয়ারি আগরতলায় হবে মেগা কুইজ প্রতিযোগিতা, হবে মেগা র্যালিও, জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এগারো তারিখ গোমতীতে, মানে উদয়পুরে, সাউথ জেলা, গোমতী জেলা, সিপাহী জেলা মিলিয়ে। আঠারো তারিখ হচ্ছে কুমারঘাটে, আমাদের ধলাই জেলা, ঊনকোটি জেলা, উত্তর জেলা মিলিয়ে সেখানকার সব কলেজগুলোকে নিয়ে। এবং সাতাইশে জানুয়ারি আমাদের আগরতলাতে হবে খোয়াই জেলা এবং পশ্চিম জেলা মিলিয়ে আগরতলাতে। সেখান থেকে যারা বিজয়ীরা হবেন তারা ফেব্রুয়ারি মাসে আট তারিখে আগরতলাতে সেন্ট্রাল কম্পিটিশন অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে মেইন ফাইনাল আমরা বলবো কম্পিটিশন হবে এবং সারা রাজ্য থেকে যারা বিজয়ী হবে তাদেরকে নিয়ে নটা গ্রুপ নটা গ্রুপ আট তারিখ আগরতলাতে final quiz competition, mega quiz competition সেখানে অনুষ্ঠিত হবে। আমরা তাতে অ্যাট্রাকটিভ লুক্রেটিভ প্রাইজ দেব, laptop, mobile phone, tab, T V, smartphone, smart T V, এ ধরনের জিনিস আমরা তাদেরকে টু এনকারেজ দেম ফার্দার এই জিনিসগুলো আমরা তাদেরকে প্রদান করব।
রাজ্যে প্রতি বছর গড়ে প্রায় সাতশো পঞ্চাশটি দুর্ঘটনায় মৃত্যুর পরিসংখ্যান হল দুশো পঞ্চাশ। এই বিষয়টিকে নিয়ন্ত্রণে আনতে নেওয়া হয়েছে সচেতনতা বৃদ্ধির মেগা কর্মসূচি। এছাড়া নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে বিশেষ করে কলেজ পর্যায়ে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির উপর দেওয়া হচ্ছে গুরুত্ব। খাদ্য এবং পরিবহন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত মেগা এই কর্মসূচিতে অংশ নেবে উচ্চশিক্ষা দপ্তর এবং রাজ্য পুলিশ দপ্তর। Bureau report, News Now.